ডাকসু নির্বাচনে শীর্ষ 10 ভিপি প্রার্থীর সাতজনই মাদ্রাসার শিক্ষার্থী। দেখে নিন ভিপি পদে শীর্ষ পাঁচ প্রার্থীরা কে কোন মাদ্রাসা থেকে এসেছে। নাম্বার 5, বিনিয়ামিন মোল্লা। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের এই সভাপতি ডেমরার সুন্না টেংরা সালিহিয়া দাখিল মাদ্রাসা থেকে দাখিল সম্পন্ন করেছেন। নাম্বার 4, ইয়াসিন আরাফাত। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে ভিপি পদে লড়ছেন সংগঠনটির সভাপতি ইয়াসিন আরাফাত। তিনি বরিশালের চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসা থেকে দাখিল শেষ করেন। নাম্বার 3, আব্দুল কাদের। ভিপি পদে এই ছাত্রনেতাকে মনোনয়ন দিয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আব্দুল কাদের লক্ষ্মীপুরের জাদুয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে দাখিল শেষ করেন। বর্তমানে তিনি ঢাবির সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী। নাম্বার 2, আবিদুল ইসলাম খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের মনোনীত প্রার্থী আবিদুল ইসলাম খান, যিনি টঙ্গীর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে আলিম সম্পন্ন করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগে। নাম্বার 1, সাদিক কায়েম। ছাত্র শিবির থেকে ভিপি পদে লড়ছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাদিক কায়েম। তিনি খাগড়াছড়ির বায়তুশ শরফ মাদ্রাসা থেকে দাখিল এবং চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম সম্পন্ন করেছেন।